কি রেমিটেন্স নিতা না? রেমিটেন্স প্রবাসী ভাইদেরকে আর কত, আর কত? প্রবাসীদের কদর বোঝো এবার, ঠিক আছে? এখনই সময়, সকল প্রবাসী ভাইদেরকে বলতে আছি এখনই সময়। হ্যাঁ, যত আমি বলতে চাইতেছি যে যত এই এমপি মন্ত্রী আছে তারা দেশের বাইরে পাঠাইতো, তাইলে তারা রেমিটেন্স কামাইয়ে নিব বাইরের দেশের থেকে, ঠিক আছে? এই যে আমাদের মমতাজ খালা, মমতাজ খালা তো মাসে নাকি সত্তর থেকে আশি হাজার ডলার কানাডা থেকে কামাই নেয়, ঠিক আছে? তো মমতাজ খালারে সৌদি আরবে পাঠাই দাও রেমিটেন্স নেওয়ার লাইগা, ওইখান থেকে আরো বেশি ইয়ে করতে পারবো, আয় করতে পারবো কানাডার থেকে, ঠিক আছে? এখানে প্রবাসীর অভাব নাই, ঠিক আছে? আমি বুঝতে পারতেছি না একটা মানুষ একটা মাসে কত বড় সেলিব্রিটি উনি, উনি কি এই গান গাইয়ে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া এই গান গাইয়ে কি উনি সত্তর আশি হাজার ডলার দিয়ে দিছে ওনারে কানাডার প্রবাসী ভাইরা? বুঝলাম না তো এটা কি কারণে দিল, কি করছে কি, এটা আর কইতাম তো আর চাই না, বুঝছেন নি? মুখ আর খারাপ করতাম চাই না। মানুষ এত পাগল ছাগল হইলে কেমনে হয়? হ্যাঁ, মানুষ এত পাগল ছাগল হইলে কেমনে হয়? এবারে বলে হ্যাঁ রে খালা, মানুষ কি আমরা কি বেহতার খালা? কেমনে কইলেন আপনি সত্তর আশি হাজার ডলার কামাই নিছেন আপনি? তো এটা কি, এটা কি বৈধ পথে নিছেন না অবৈধ পথে নিছেন? হ্যাঁ হ্যাঁ, অবৈধ পথে ছাড়া তো এটা কাম হইতো না, বুঝছেন নি? অঙ্কা অবৈ হইতেও পারে আপনার মোটা দিকে দিয়ে দিছে সত্তর আশি হাজার ডলার, মুখটা আর খারাপ করলাম না, বুঝছেন নি? অঙ্কা আমি বলতে চাইতেছি যে বাংলাদেশ সরকার এখন যত ওনার যত এমপিরা আছে ওনাদেরকে এই বাইরের দেশে রেমিটেন্স রেমিটেন্স উপার্জন করার জন্য পাঠাই দাও, ঠিক আছে? তারা তারা দেশের লেগা দেশের লেগা অনেক কিছু করতে আছে, তাই না? নিরীহ মানুষের উপরে গুলি চড়াই দিতে আছে, হ্যাঁ, গাড়ি চড়াই দিতে আছে। তো ওনারা দেশের জন্য অনেক কিছু করতে আছে। হ্যাঁ রে আমাদের পুলিশ বাহিনী, হ্যাঁ, দেশের জন্য অনেক কিছু করতে আছে। ওনাদেরকে এই রেমিটেন্স রেমিটেন্সের জন্য তাদেরকে বাইরের দেশে পাঠানো হোক। আমি সরকারের কাছে একটা আবদার করছি। আর আমাদের প্রধানমন্ত্রী কান্না দেখে আমারও ওই দিন কান্না এসে গেছিলো, বুঝছেন নি? উনি যেইভাবে ওই মেট্রো রেল ভাঙচুর করছে সাধারণ পাবলিক, ওই জন্য কান্দা দিছে উনি, বুঝছেন? আর শত শত মানুষ মারা গেছে, এটার জন্য চোখের পানি আসে না ওনার, ঠিক আছে? মেট্রো রেল ভেঙে ফেলছে, এই জন্য ওনার চোখের পানি আসছে, ও কথাই বলতে পারতেছে না উনি, ঠিক আছে? আমাকে বলতে আছি এই যে বাতিজা ফলক, বাতিজা ফলক, হ্যাঁ তুমি যতই চিল্লাও তোমার ফান্দে আর প্রবাসীর পারবো না, বুঝছো? রেমিটেন্স জায়গার মতো একদম ঢুকাই দেবো আমরা, ঠিক আছে? একদম কি যে বলে তোমারে, রেমিটেন্স তোমাদের জায়গায় জায়গায় ঢুকাই দেবো। তোমরা কিভাবে গাড়ি নিয়ে চলো, সরকারি গাড়ি নিয়ে বুঝবা, হারে হারে টের পাইবা। তো সকল প্রবাসী ভাইদেরকে এটাই আমার প্রত্যাশা, ওনার সকল প্রবাসী ভাইদের প্রতি রেমিটেন্স একদম পাঠাইবে না না, ঠিক আছে? এই দেখেন এক এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে কত কোটি কোটি টাকা লস হয়েছে বাংলাদেশের, ঠিক আছে? বৈধ পথে কেউ আর টাকা পাঠাইবেন না, যাদের বেশি প্রয়োজন বিকাশে পাঠাই দিবেন, ঠিক আছে? রেমিটেন্স একদম জায়গা মতো ঢুকাই দেবো, ঠিক আছে?